হরে কৃষ্ণ। আজকে সনাতন ধর্মের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী মনসা পূজা পালিত হবে। মনসা পূজার সময় কিছু নিয়ম মানা অত্যন্ত জরুরি। আজকে মনসা পূজার সময় কোন কোন কাজ একেবারেই করা উচিত নয়, চলুন জেনে নেই। অশুচি অবস্থায় পূজা করা যাবে না। পূজার আগে অবশ্যই স্নান করে পরিষ্কার কাপড় পরে পূজায় বসতে হবে, নইলে দেবীর কৃপা লাভ করা যাবে না। মাংস মদ থেকে বিরত থাকুন। মনসা পূজার দিন মাংস, মাছ, ডিম বা মদ পান করা নিষিদ্ধ। এই দিন নিরামিষ আহার করাই শ্রেয়। সাপ হত্যা কঠোরভাবে নিষিদ্ধ। মনসা দেবী সাপের অধিষ্ঠাতা দেবী, তাই পূজার দিন তো বটেই, কখনো সাপ হত্যা করা উচিত নয়। অশ্লীল কথা, ঝগড়া বা গালি নয়। পূজার পরিবেশকে সর্বদা শান্ত ও ভক্তিময় করে রাখতে অবশ্যই অশ্লীল কথা, ঝগড়া পরিহার করে চলুন। অপবিত্র পাত্রে কখনো ভোগ বা প্রসাদ দিবেন না। ভোগ বা প্রসাদ সবসময় পরিষ্কার বাসনে দিতে হয়। শাস্ত্র মতে ঋতুকালীন সময়ে নারীরা পূজার আসরে না যাওয়াই শ্রেয়। মনসা পূজা সার্বিকভাবে করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সাপের ভয় থেকে মুক্তি পাওয়া যায়। তাই পূজার সময় এই নিয়মগুলি অবশ্যই মেনে চলা উচিত। এবং আরও ধর্মীয় বাণী এবং ধর্মীয় শাস্ত্র কথা শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ।